নদীর পাড় দেখতে যায় অল্পতে পা ভেঙে যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my blog video. Welcome back to another new video. তো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার একদম পুরো ডিফারেন্ট একটা ভিডিও। হঠাৎ মন চাইলো নদীর পাড় এবং তরমুজ ক্ষেত দেখতে যাব, পাশে এবং সরিষার ক্ষেতও দেখতে যাব। তো হাঁটটা শুরু করলাম। দেখেন আপনাদেরকে টাটা দিচ্ছে, অপেক্ষা করুন, দেখতে পারবেন কি ঘটনা ঘটে যাওয়ার পথে। হাঁটতে হাঁটতে পৌঁছে যাব গন্তব্য স্থানে এবং যাওয়ার পথে কি ঘটনা ঘটে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমার সাথে কে কে যাচ্ছে, কারা যাচ্ছে, অবশেষে দেখতে পারবেন। ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা করুন। আমি কিন্তু পথ কিছুই চিনি না, আমার সাথে যারা আছে তারা আমাকে নিয়ে যাচ্ছে তাদের সাথে সাথে।
আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে। দেখেন নদীর পাড়ে যাওয়ার পথে মানে তরমুজ ক্ষেত পড়তেছে, তরমুজ ক্ষেত। আমার সাথে অনেকগুলোই আছে, দেখেন পিচ্চি বাহিনীর অভাব নাই। আরেকটু সামনে গেলেই নদীর পাড় দেখতে পাবো। ওই যে দেখা যাচ্ছে নদী। আবার আরেকটাই খুব ইন্টারেস্ট একটা ঘটনা, দেখেন যাওয়ার পথে একটা মানে গাছ দেখা যাচ্ছে। এই গাছটা অনেকে চিনেন কিনা সব পাবেন।
সবাই কমেন্টে বলবেন এটা কি গাছ। অনেকে হয়তো জানবে না, গ্রামের লোকেরা বুঝতে পারবে এটা কি গাছ এবং শীতকালে সবাই প্রিয় খাবার। আর একটু সামনে গেলেই নদীর পাড়ে পৌঁছাতে পারবো। আর নদীর পাড়ে পৌঁছানোর আগে একটু ঘটনা ঘটে যায়, আমি পড়ে যাই তরমুজ ক্ষেতের পাশে। এমনভাবে পড়ি অল্পতে কিছুক্ষণের জন্য আমার পা ভেঙে যায়নি। যাই হোক, অল্পের জন্য বেঁচে গেলাম। অবশেষে চলে এলাম নদীর পাড়ে। আমার পিছনেই দেখতে পারছেন নদী। নদীর কিনারায় দাঁড়িয়ে থাকতে খুবই ভালো লাগে। মন খারাপ থাকলে নদীর কিনারায় বসে থাকলে মন ভালো হয়ে যায়। মন চাইতাছে নদীতে পা ভিজাতে বসে বসে, বাট হচ্ছে নদীর কিনারায় যে বাতাস, আমি পুরো শীতল হয়ে যাচ্ছি। মন চাইলেও কিছু করার নাই, ঠান্ডায় আমি অবশ হয়ে যাব। আর দেখতে পারতেছেন আমার সাথে কারা গেছে, এবং ওই যে নদীতে দেখা যাচ্ছে নৌকা, আর সবাই আনন্দে নাচতাছে। আর দেখাচ্ছে ওই যে নদী, নদীতে নৌকা এবং পাশে সূর্য দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছিল।
আর পাশে দেখতে পারতাছেন সরিষার ক্ষেত, তারই পাশে আছে তরমুজ ক্ষেত, তার পাশে আছে নদী। এমন দৃশ্য অবাকের বিষয় এবং সৌন্দর্য, এমন সৌন্দর্য প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। নদীর কিনারায় আসলে মনটাও ভালো হয়ে যায়। তো ছোট্ট ব্লগ ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, ভিডিওটা কেমন হলো। সবাইকে আল্লাহ হাফেজ।